এই যে দেখেন,
মাই গড,
রেডি, ভাঙছে হান্ড্রেড পার্সেন্ট ভাই, একদম।
না
এই যে চায়না টেম্পার, এই যে দেখেন চায়না টেম্পারের সিল দেওয়া আছে এখানে, পলিনের জন্য একটু এই যে দেখেন এখানে আছে, এখানে আছে, এই যে, এই যে জি, এটা একটা ম্যাজিক, দেখেন এই যে,
হ্যাঁ, চায়না চায়না টেম্পার, হ্যাঁ বাহ ডিজাইন, হ্যাঁ ও দুই পাশে দুই রকমের।
জি জি জি,
এগুলো কত করে প্রাইস পড়ছে এগুলা?
এগুলো সাড়ে পাঁচ হাজার। এটা ডাবল টেম্পার, এই যে চায়না, চায়না টেম্পার, হ্যাঁ, এটা আপনার একদিকে সিনারি দিয়ে সে এটা নিচ্ছে।
এই ডাবল টেম্পার, হ্যাঁ সবগুলো। এই তো যারা ডিজাইনগুলো কত করে প্রাইস এগুলা?
জি, এটা চোদ্দ হাজার। এক পাশে একেবারে হালকা ডিজাইন থাকে, হ্যাঁ, আর এটা একদম, এটা দুই দিকে ক্যাটডোর ম্যাচ হওয়া, দেখেন কত সুন্দর।
আর এগুলো হচ্ছে দুই দিকে সিনারি ম্যাচ করা ক্যাটডোর।
জি,
বাহ। আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম কামরাঙ্গীর চর মাহাতিনগরের লিড ডোর অ্যান্ড কোম্পানিতে এবং এইখানটায় নানা ধরনের যে গ্লাস ডোরগুলো রয়েছে। কথা বলছি মাহফুজ ভাইয়ের সাথে। মাহফুজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি?
ভাই জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার তো অসংখ্য দরজা দেখতে পাচ্ছি,
জি ভাই, আজকের মেলা বসাই দিছি ভাই।
মেলা বসায় দিচ্ছেন, এগুলো কি অর্ডার নাকি বানায় রাখতেছেন?
জি জি, এগুলো আসলে ম্যাক্সিমামই আমাদের ডেলিভারি যাবে কিছুক্ষণের ভিতরে কুরিয়ারে।
হুম
তার আগে একটু আমরা এর আপডেটটা আপনাদেরকে দিচ্ছি।
হ্যাঁ ওকে, আপডেট জানার আগে আপনার এই প্রতিষ্ঠানের একটু নাম ঠিকানাটা দর্শকদের বলুন।
জি, আমার প্রতিষ্ঠানের নাম লিড ডোর অ্যান্ড কোম্পানি, এটা কামরাঙ্গীর চর, মাহাদী নগর, আঠারো নম্বর রোড। এখানে আসতে আপনি মোহাম্মদপুর ভেরিবাত হয়ে, মোহাম্মদপুর থেকে বেরিবাত হয়ে আসতে পারবেন মাহতাব পাম্প, এখানে আসলে আঠারো নম্বর রোডের মাথা।
বাহ,
আবার গুলিস্তান থেকে আপনার আমাদের লেগুনা আসে সেকশন, সেকশন থেকে একটা রিক্সায় মাহাদী নগর আঠারো নম্বর রোড বললে রোডের মাথায় আমাদের লিড ডোর অ্যান্ড কোম্পানি।
ওকে, আমরা তো এই ঠিকানাটা পেয়ে গেলাম এবং এইখানটায় এই এইগুলো বোধহয় যারা ডিজাইন, আর এই যে কোহিনূর বা এই, হুম
জি, এই সেই কোহিনূর। জি, যে কোহিনূরের যারা, এটার নাম দেওয়া হয়েছে কোহিনূর। এটা একটি মানে আপনার ব্লু স্টোন যে, হ্যাঁ, এরকমের সুন্দর আমাদের নারায়ণগঞ্জ চাষরা আর কি, এক ভাই আসছে এই দরজা চারটা ব্ল্যাকের উপরে সাদার প্রোফাইল দিয়ে এই জারাটা নিয়েছে।
হ্যাঁ হুম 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 এটা না, এটা চারটা দরজা, তো এইটা তো অন্য ডিজাইন,
এবং জি জি, এটা অন্য না ভাই, এটাও জারা ডিজাইন।
এটাও যারা ডিজাইন।
জি, এটা একটা ম্যাজিক, দেখেন এই যে,
হ্যাঁ ও দুই পাশে দুই রকমের, বা চমৎকার।
জি জি জি। এটার কারণ কি জানেন?
হ্যাঁ
এটার কারণ হচ্ছে এটা হচ্ছে বারান্দায় দিবে সে, এ দুটো বারান্দায়, এ দুটো বাথরুমে।
এটা এ দুটা বাথরুম,
তো বারান্দায় দিলে মানুষ যখন পিছন থেকে দেখবে বাহির থেকে, তখন এই যে এটা পিছন সাইড, আপনি দেখেন এই যে পাঁচটা কবজা, কবজার সাইড তো পিছন সাইড, জি জি, এই পিছন থেকে এটা দেখবে এবং সামনে থেকে রুমের ভিতর থেকে তাহলে কি দেখবে সে, এই জন্য রুমের ভিতরে বসে আবার সে এইভাবে দেখবে।
হুম, এই এই যে কবজায়, হ্যাঁ, হুম, হ্যাঁ, এই যে রুমের ভিতরে এই এই ডিজাইনটা চমৎকার, ব্ল্যাকের উপরে যারা ডিজাইন।
জি জি, এরকমের, জি এরকমের চারোটা চারোটা ডিজাইন।
হ্যাঁ
এটা প্রবাসী ভাই যদিও সে তার ভাইকে পাঠিয়ে এখানে এভাবে করে নিচে একদম, মানে এটা তো আমাদের কারখানা, বুঝছেন, যে যেভাবে যদি কেউ আসতে আসতে চায় তার কাস্টমাইজ, মানে তার মনের মতো করে নিতে পারবে, ঠিক আছে,
হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম হুম। তো এগুলো তো যারা ডিজাইন, এগুলো কি টেম্পার তো নাকি?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, একদম। এই যে চায়না টেম্পার, এই যে দেখেন চায়না টেম্পারের সিল দেওয়া আছে এখানে, পলিনের জন্য একটু এই যে দেখেন এখানে আছে, এখানে আছে, এই যে, এই যে।
হ্যাঁ, চায়না, চায়না টেম্পার, হ্যাঁ, বাহ। তো এই যে চায়না টেম্পার, এই যে উপরে এগুলো কি দিয়ে রাখছে?
আচ্ছা, এটা হচ্ছে কার্টন, কার্টন মানুষ কাগজ থাকলে মনে হয় যে কার্টন, আমরা বিনা কাগজে একটু কার্টন করছি।
হ্যাঁ, ও কার্টুন, হ্যাঁ, বিনা কাগজে,
এর কারণ হচ্ছে এটা ট্রান্সপোর্টে যাবে, ট্রান্সপোর্টে যখন যাবে তখন এই যে কার্টনটা দিচ্ছি, দুইটা কোণার যদি আটকানো থাকে তাহলে কোনো কিছুর সাথে একটার সাথে একটা মিলবে না, বুঝছেন, এবং কোনো সমস্যা হয় না।
হ্যাঁ, মিলবে না, হ্যাঁ,
আর এটা একদম পলি দেওয়া থাকে, সে যখন ট্রান্সপোর্ট থেকে এটা দেখে নিবে যে কোথাও স্পট আছে কিনা, ভাঙা আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা, সে স্বচক্ষে দেখে জিনিসটা নিতে পারবে।
হুম, বাহ, মানে সে সে বাহ, চ
হ্যাঁ, এই কারণে আমাদের এই পলিসিটা করা। এবং এই যে পিছনে এই যে দেখেন লক বাঁধা আছে, প্রত্যেকটা দরজা এরকমের লক বাঁধা থাকবে।
লক, লক দেয়া থাকবে, হ্যাঁ।
জি
এই লকগুলো, এই তো যারা ডিজাইনগুলো কত করে প্রাইস এগুলা?
জি, এটা চোদ্দ হাজার।
চোদ্দ হাজার, মানে এইটা ব্ল্যাকের মধ্যে চোদ্দ হাজার, অন্য কালার হলে
জি জি জি, আপনার সেম সব কালারই আপনার এই এখানে যা আছে এটা এরকমই রেট। এটা শুধু, এইটা শুধু সাড়ে চোদ্দ হাজার, এই যে লাক্সারি।
হুম, এটা লাক্সারি।
জি,
এটার লাক্সারির মধ্যে কি কি ডিফারেন্স আছে এটার মধ্যে?
এটার ভিতরেও এরকমের আপনার পিছনে সিনারি আছে, যদিও এখান থেকে একটু ঘুরানে দেখা যাচ্ছে না, তো সিনারি আছে।
থাকে হ্যাঁ, হুম,
তারপরে এই জারাটা একটু বড়, মানে ওই জারার থেকে এই জারাটা একটু দাম বেশি এবং বড় এবং দেখতেও সুন্দর।
হ্যাঁ, ওকে। এইটা হচ্ছে, এগুলো হচ্ছে, এই যে এইটা হচ্ছে,
এটা হচ্ছে বড় একটা স্টোন, ভিতরে গোল্ডেন শেপ, যে এরকমের একটা আপনার সুন্দর।
হ্যাঁ, হুম
এই জারাটাও মোটামুটি ভালো কিছু দরজা এটা নিয়ে নেছে, অলরেডি বিক্রি হয়েছে।
হুম, এই যে যারা এই যারা ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দেই, চমৎকার চমৎকার যারা ডিজাইনের দরজা এই জায়গা,
জি, এরকম অসংখ্য যারা ডিজাইন আছে পেতে আমাদের WhatsApp করেন বা ইমো ইমো করলে আমরা বিভিন্ন ডিজাইন দিয়ে দেব, আপনি নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, হুম, বাহ, এই যে একটা খুব সাদার মধ্যে
হ্যাঁ, একদম স্মার্ট, এটাকে স্মার্ট যারা বলি, স্মার্ট।
স্মার্ট যারা, কিন্তু এটার সাথে যদি সাদা ওই যে হোয়াইট এটা হইতো তাহলে আরো বেশি স্মার্ট হইতো।
জি হয়তো, কিন্তু হোয়াইট বডিটা আপনার ওয়ালের সাথে ওই রকমের ভালো অ্যাডজাস্ট হয় না বিদায়, এই যে এটার সাথে ভালো অ্যাডজাস্ট হয়।
হ্যাঁ, হুম, হ্যাঁ, সবই টেম্পার।
এই যে এটাও টেম্পার, সবই টেম্পার, টেম্পার ছাড়া নাই।
তো এই পাশে একটা দরজা ছোট দেখা যায়, এটাকে,
এটা এক ভাইয়ের এগারোটা দরজা লাগবে, দশটা অলরেডি ডেলিভারি নিয়ে নেছে, তো তার আরেকটা রোজ ছোট, এখন ছোট বিদ্যায় তাকে এটা কাস্টমাইজ যেটাকে বলে বা ওবিএস বলে, আনসাইজ বলে, তার চাহিদা মোতাবেক এটা মাত্র ছয় ফিট এই দরজাটা।
হ্যাঁ, হ্যাঁ, হুম হুম ছয় ফিটের একটা দরজা, হ্যাঁ,
জি, ছয় ফিট দরজা। এটা দেখেন, এটা ওই যে চায়না টেম্পার লেখা আছে।
চায়না টেম্পার করা,
জি, এপাশ ওপাশ চায়না টেম্পার এবং ডাবল ডিজাইন। আপনি দেখেন কত সুন্দর ডিজাইনটা।
হুম, ডাবল ডিজাইন, বাহ চমৎকার, দুই দিকে ডিজাইন।
জি জি,
এই তো এগুলো যেহেতু লক সাথে দিয়ে দেন, এটা কোথায় যাচ্ছে এটা?
এবং এটা এটা যাবে কোথায় জানেন? এটা যাবে বাংলাদেশের আপনার খাগড়াছড়ির যাইতে, সম্ভবত এটা সীতাকুণ্ড না, সীতাকুণ্ড না, সরকারহাট, সরকারহাট, হাটহাজারী সরকারহাট, সেই পাহাড়িয়া অঞ্চলে ডেলিভারি যাবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, সরকার হাট, পাহাড়ি অঞ্চলে।
জি জি, এটা ডাবল টেম্পার, এই যে চায়না, চায়না টেম্পার।
এইটা তো নর্মাল, তাই না? এই ডাবল টেম্পার, হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার একদিকে সিনারি দিয়ে সে এটা নিচ্ছে।
এটা একদিকে সিনারি না?
জি,
এটা দাম কত পড়ছে? এটা
এটা বারো হাজার।
বারো হাজার টাকা একদিকে সিনারি।
জি
এবং এই পাশে এগুলো কি সব একদিকে সিনারি এগুলা?
না, এগুলো প্রত্যেকটাই ডাবল সিনারি। এই পাঁচটা ডোর আপনার এটা যাবে হচ্ছে মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ,
এবং এগুলোর সাথে ক্যাট ডোরও আছে ম্যাচিং করা।
হুম,
হ্যাঁ জি, ম্যাচিং করা ক্যাট ডোর।
ম্যাচিং করা ক্যাট ডোর,
আমি দেখাচ্ছি আপনাকে ক্যাট ডোর। এই সুন্দর ডিজাইনগুলো প্রত্যেকটাই দেখেন এপাশে ওপাশে।
হ্যাঁ,
হ্যাঁ, সিনারি সমান সিনারি।
বাহ,
আপনি মার্কেটে দেখবেন সিনারি থাকবে এক পাশ সাদা, এক পাশ রঙিন, এক পাশ একেবারে হালকা ডিজাইন থাকে।
হ্যাঁ,
হ্যাঁ, আর এটা একদম এটা দুই দিকে ক্যাটডোর ম্যাচ হওয়া, দেখেন কত সুন্দর।
আর এগুলো হচ্ছে দুই দিকে সিনারি, ম্যাচ করা ক্যাটডোর, বাহ, ক্যাটডোরগুলো ম্যাচ করা।
জি
তো এই এগুলো কত করে প্রাইস পড়ছে এগুলা?
জি, ওইটাও নিয়েও এগুলো সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার ক্যাটডোরগুলো।
জি, এটা একটু বেশি হওয়ার কারণ কি, একটা ক্যাটডোর তো এটা আপনার এটা তার স্পেস ছোট, এই জন্য নিচের অংশটা এটাই নাই, অন্যটায় আছে।
হুম
তো এগুলো জয়েন্ট বেশি, একটা দরজায় থাকে আপনার ছয়টা জয়েন্ট, আর এটায় থাকে হচ্ছে আটটা জয়েন্ট।
হুম হুম,
এই যে দেখেন, এটা হচ্ছে আটটা জয়েন্ট আছে এবং হ্যান্ডেল ট্যান্ডেল ওই যে সিটকানি সবই আছে।
এই যে, হ্যাঁ হ্যাঁ
এজন্য একটু প্রাইস এটা বেশি থাকে এবং এটা সময় সাপেক্ষ ব্যাপার কাজ করতে এবং মিলাইতে একটু ঝামেলাপূর্বকও আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
তো এই জন্য একটু প্রাইস বেশি হয়। এবং ম্যাচ করে দেখেন, এখানেও বড় ময়ূর, এখানে ছোট ময়ূর।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
ময়ূর একদম কি সুন্দর লাল ময়ূর, আপনার জীবনে মনে হয় প্রথমেই দেখছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার এত।
যে চমৎকার ময়ূর এবং কি রিয়াল, একদম রিয়াল ময়ূরের পেখাম দেখবেন।
হুম, তো এগুলো টেকসই কেমন হবে মাহফুজ ভাই এগুলো?
আরে ভাই, টেকসই কি এখন পিটাই দেখাই তাহলে? হ্যাঁ, এই যে দেখেন,
হ্যাঁ, মাই গড, মানে এগুলো পিটাইলে ভাঙবে না?
আর পিটাবো? আ না, কেন ভাঙবে এটা? এটা টেম্পার কেন?
হ্যাঁ, বাহ, টেম্পার,
আবার এই যে চায়না টেম্পার, তাহলে টেম্পার কেন? এটা একটাও পিটাইলে এই যে যারার উপরে পিটাবে দেখবেন এই পাথরে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে
বাহ বাহ, এগুলো পিটাইলে ভাঙে না, বাহ চমৎকার।
না। না, আপনি ভাঙবে তাহলে দেখেন এই যে, এই যে ভাঙে, এটা কি ভাই?
হ্যাঁ, এটা glass একটা, হ্যাঁ
এটা glass, এই যে দেখছেন, এইটা glass, আস্তা glass, তাই না? এই যে এখান থেকে ফেলে দেব, এই যে দেখেন, রেডি, ভাঙছে।
বাহ
এই যে আস্তা উঠাচ্ছে আবার, এই ভাঙছে ভাঙছে।
বাহ, চমৎকার।
এ হচ্ছে টেম্পারের জাদু।
টেম্পারের জাদু, টেম্পারের কারণে ভাঙে না।
জি না,
তো এই এগুলো অর্ডার কিভাবে করতে পারবে?
এটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আপনি যোগাযোগ করলে এরকমের আমি অন্তত এক হাজার ডিজাইন আপনাকে দিতে পারবো।
হ্যাঁ, এক হাজার ডিজাইন দেখাইতে।
এক হাজার অধিক দিলে হয়তো একবারে আমরা চারশো পাঁচশো ছেড়ে দিই হোয়াটসঅ্যাপে, আর যারা একটু হোয়াটসঅ্যাপে নক দেন তাহলে আমি অধিক ডিজাইন দিতে পারবো।
হুম
ইমোতে হয়তো দশটার বেশি যায় না, তো হোয়াটসঅ্যাপে দিলে একটু সুবিধা।
হুম
আপনি আপনার পছন্দ ডিজাইন, সাইজ, ডান বাম যদি দেন, আর কাং নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করবে, চলে যাবে আপনার থানা শহরে।
হুম হুম হুম
আপনার থানা শহরে ডেলিভারি হান্ড্রেড পারসেন্ট, দরজা জানালা থানা শহরে চলে যাবে।
হ্যাঁ
ওখানে দেখে কুরিয়ার থেকে টাকা দিয়ে আপনি মালটা বুঝে নেবেন।
হুম বাহ, মানে দেখে শুনে কুরিয়ার থেকে মাল বুঝে নিতে পারবে।
জি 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 জি।
তো ডেলিভারি চার্জটা কার দিতে হবে?
ডেলিভারি চার্জ আমাদের, আপনি শুধু যদি অনলাইন করতে একটা ই চার্জ দেয়, ওটাকে বলে
হ্যাঁ, হুম, টোকেন মানি এই তো, হ্যাঁ,
জি মানির চার্জটা, রিটার্ন চার্জটা সেটা পার্টির, জি কন্ডিশন চার্জ আর কি।
সেটা পাঠিয়ে দিতে হবে। ও কন্ডিশন চার্জ। আমরা অনেকগুলো দরজা দেখলাম এখান থেকে, যারা ডিজাইন এবং নর্মাল ডিজাইন, যার যে দরজাটা পছন্দ হয় অনায়াসে স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এইখান থেকে দরজাগুলো অনায়াসে নিতে পারবেন। আপনারা তো সারা বাংলাদেশে ডেলিভারি, সারা বাংলাদেশে ডেলিভারি দেয়।
সারা বাংলাদেশ ভাই, সারা বাংলাদেশ।
আপনি অনায়াসে আপনার বাড়িতে বসে এই দরজাগুলো পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাক, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।